বিদেশে যেতে চান কিন্তু ভয় পাচ্ছেন যদি এজেন্সি ভুয়া হয়? তাহলে জেনে নিন সঠিক রিক্রুটিং এজেন্সি যাচাইয়ের ৫টি বাস্তব উপায়। বাংলাদেশ সরকারের BMET ওয়েবসাইটে যাচাই করুন, যেখানে আপনি সরকার অনুমোদিত সকল রিক্রুটিং এজেন্সির তালিকা পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে এজেন্সির নাম, লাইসেন্স নাম্বার, স্ট্যাটাস সবকিছু উল্লেখ থাকবে। ভুয়া এজেন্সি হলে এই ওয়েবসাইটে কোনো তথ্য পাওয়া যাবে না। লাইসেন্স নাম্বার চেক করুন। প্রত্যেক বৈধ এজেন্সির একটি নির্দিষ্ট লাইসেন্স নাম্বার থাকে, যা আর এল নাম্বার নামে পরিচিত, যার পূর্নরূপ হচ্ছে রিক্রুটিং লাইসেন্স নাম্বার। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি এজেন্সি দাবি করে এবং সে যদি তাদের আর এল নাম্বার দিতে না পারে, তাহলে তাদের থেকে সাবধানে থাকুন, কারণ প্রতারণা হতে পারে। আগের প্রবাসীদের রিভিউ নিন, যারা এই এজেন্সির মাধ্যমে বিদেশ গেছেন তাদের সঙ্গে কথা বলুন। ফেসবুক বা ইউটিউবে অনেকেই রিভিউ দেন, তাদের অভিজ্ঞতা আপনার চোখ খুলে দিবে। অফিস লোকেশন যাচাই করুন। একটি আসল এজেন্সির নির্দিষ্ট অফিস থাকে, ঠিকানা থাকে, সাইনবোর্ড থাকে এবং কর্মচারী থাকে। যদি কেউ বলে ভবিষ্যতে অফিস হবে, তাহলে তাদের থেকে সাবধান থাকুন। চুক্তিপত্র ছাড়া কোনো টাকা নয়। সঠিক এজেন্সি সবকিছু লিখিতভাবে দিবে। ভিসা, বেতন, কাজ সবকিছু চুক্তিতে থাকবে। চুক্তি ছাড়া টাকা দিলে আপনি বড় ধরনের বিপদে পড়তে পারে। শেষ কথা, একটি ভুল সিদ্ধান্ত মানে আপনার জীবনের কষ্টের টাকা, সময় আর স্বপ্ন সব শেষ। তাই বিদেশ যাওয়ার ক্ষেত্রে যাচাই করুন, বুঝে শুনে পদক্ষেপ নিন। সঠিক ও নির্ভরযোগ্য তথ্য পেতে প্রবাসীভিসা.কমের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।